আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Safowan channel. তো আজকে আপনাদের পাঁচটি সেটিংসের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের ইউটিউব চ্যানেলে যদি এই পাঁচটি সেটিংস অন না থাকে তাহলে আপনাদের চ্যানেলটি গ্রো করবে না বা অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। তো চলুন আজকে আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। তো এখন আমি আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমার জিমেইলটি সেটিং করে নেব। এখানে আসার পর দেখুন এখানে সার্চ নামে একটি অপশন রয়েছে, সেখানে লিখবেন আপনারা M dot YouTube dot com. তো এখানে আমার যেহেতু সার্চ রয়েছে সেখানে আমি ক্লিক করলাম M YouTube dot com. M YouTube dot com আসার পর আপনাদের দেখাই এখানে একটি অপশন রয়েছে। আপনারা আপনাদের যদি এখান থেকে আপনারা ডেস্কটপ মোড করে নেবেন, ডেস্কটপ সাইট করে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে হোম বাটন চলে আসছে। তো আমরা এখান থেকে ক্লিক করব ইউটিউব স্টুডিও। আবারও আমরা এখান থেকে ডেস্কটপ সাইট করে নেব। তো দেখুন দর্শক, আমার চ্যানেলে নিয়ে আসছে সরাসরি। স্টুডিওতে ক্লিক করার পর সরাসরি আমাদের চ্যানেলে নিয়ে আসছে। আসার পর আমরা এখন আপনাদের একটু জুম করে দেখাই। এই যে নিচের দিকে দেখুন একটি সেটিংস আইকন রয়েছে। দেখুন নিচের দিকে একটি সেটিংস আইকনে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখুন এখানে একটি অপশন চলে আসছে। দেখুন এখানে জেনারেল রয়েছে, আপনাদের একটু মার্ক করে দেখাই। জেনারেল রয়েছে, তারপর রয়েছে চ্যানেল, তারপর রয়েছে আপলোড ডিফল্ট, তারপর পারমিশন, তারপর কমিউনিটি, তারপর এগ্রিমেন্ট। তো আপনারা এই সেটিংসগুলো যদি আপনাদের অন না থাকে এখনই অন করে নেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমাদের যেহেতু ইউএসডিটি আমার ডলার পছন্দ, তাই আমি ইউএসডিটি রেখে দিলাম। আপনারা চাইলে এখানে থেকে দেখুন এখানে বিভিন্ন দেশের রুপি রয়েছে। আপনারা সেকেন্ডে যাবেন চ্যানেলে, চ্যানেলে চ্যানেল যাওয়ার পর দেখুন এখানে আপনাদের দেখাই, এখানে একটি অপশন রয়েছে, আপনারা দেখুন দেখুন এখানে রয়েছে বেসিক ইনফো, এই যে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস, তারপর হলো কি ফিউচার এবিলিটি। তো আপনারা এখান থেকে ফার্স্টে কান্ট্রি রেসিডেন্স এটা সিলেক্ট করে নেবেন। আপনারা যদি বাংলাদেশের হন বা ইন্ডিয়ার হন তাহলে ইন্ডিয়া, বা পাকিস্তানের হলে পাকিস্তান, বা অন্য কোনো দেশের হলে আপনারা সেই দেশের সেটিংসটি রেখে দিবেন বা আপনাদের কান্ট্রির নাম লিখে দিবেন। তো তারপর রয়েছে দেখুন নিচের দিকে রয়েছে কিওয়ার্ড। মূলত এগুলোই হচ্ছে আসল, আপনাদের চ্যানেলে সার্চ করবে এই এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনাদের ভিউয়ার্সরা সার্চ করবে। আপনাদের চ্যানেল যদি এই সার্চ কিওয়ার্ডের মধ্যে পড়ে তাহলে সার্চ করার সাথে সাথে আপনার চ্যানেলটি ফার্স্টে চলে আসবে। তো এখান থেকে আমি আমার কিওয়ার্ডগুলো সেটিং করে নিছি। আপনারা আপনাদের চ্যানেলের রিলেটেড কিওয়ার্ড এখানে সেট করে রাখবেন। তারপর আমি যাব অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে দেখুন এখানে রয়েছে একটি সেটিংস রয়েছে, আপনাদের একটু মার্ক করে দেখাই। ফার্স্ট সেটিংটি হচ্ছে yes, set this channel as made for kids, I mostly upload content that's not for kids. তো এখানে বলছে যে এটা কি চ্যানেল আপনার ছোটো বাচ্চাদের, যদি ছোটো বাচ্চাদের হয় তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, আর যদি ছোটো বাচ্চাদের না হয় তাহলে আপনারা নিচের দিকে এই যে দ্বিতীয় নম্বরে রয়েছে no, set this channel is not for made for kids. তাহলে আপনারা যদি ছোটো বাচ্চাদের চ্যানেল হয় তাহলে উপরেরটা টিক চিহ্ন দিবেন, এবং যদি ছোটো বাচ্চাদের না হয় তাহলে বড়দের যদি হয় তাহলে এটা টিক, বড়দের চ্যানেল তাই আমি মাঝের সেটিংসটা অন করে নিলাম। নেওয়ার পর এখানে আর কিছু নেই। তারপর আমরা যাব ফিউচার এলিজিবিলিটি, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন তিনটি সেটিংস আমার অন হয়েছে এবং সেগুলো এই মুহূর্তে সবুজ রয়েছে। দেখুন এটা সবুজ রয়েছে, এটা সবুজ রয়েছে, এটা রয়েছে সবুজ। এখানে আমার কোনো সমস্যা নেই। তো এগুলো আপনারা চেক করে নেবেন, যেহেতু এগুলোই আসল। আপনারা এই সেটিংসগুলো যদি অন না করেন তাহলে আপনাদের চ্যানেলে অনেকটা সমস্যা দেখা দিতে পারে। তো দেখুন এখানে standard feature, upload video, create playlist, add collaborators, add new video.